বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের জেরে ফের বাংলার জেলায় জেলায় প্রচণ্ড বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এবার একটানা রবিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আস্তে আস্তে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনাও রয়েছে। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, এদিকে অসম থেকে শুরু করে এদিকে বিহার থেকে শুরু করে ওড়িশা, কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। পাশাপাশি নতুন ঘূর্ণিঝড় নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে সতর্কবার্তা জারি করা হয়েছে, সেই নতুন ঘূর্ণিঝড় ঠিক কবে নাগাদ কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, তো সমস্ত কিছু বিস্তারিত জেনে নেব এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি যে পরিষ্কার দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের দিকে ইতিমধ্যে মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের এই মুহূর্তে কোনো রকম সম্ভাবনা নেই। পাশাপাশি পশ্চিমের জেলাগুলিতেও বৃষ্টিপাতের কোনোরূপ সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গেও মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। অসম, বাংলাদেশ, ত্রিপুরা এদিকেও মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কখন রয়েছে বৃষ্টি বজ্রমুট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা যদি আমরা দেখি একটা থেকে দুটো নাগাদ যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি একটা থেকে দুটো নাগাদ বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু আমরা পরিষ্কার লক্ষ্য করতে পারছি। কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, সুন্দরবনের দিকেও মোটামুটি আংশিক মেঘলা আকাশ এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু এই মুহূর্তে থাকছে। এদিকে নামখানা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাঝিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে হলদিবাড়ি, দীঘা, কোনটাই, মন্দারমণি, বেলদা, খড়গপুর, বালিচক, এদিকে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো ঝাড়গ্রাম, চাকুলিয়া, এমনকি পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও আংশিক মেঘলা আকাশ থাকবে। অন্যান্য দিকে মোটামুটি আকাশ পরিষ্কারই আপনারা বলতে পারেন। মুর্শিদাবাদের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গের মালদার দিকেও মোটামুটি পরিষ্কার। বিকেলের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের দিকে হলেও হতে পারে। একটা ঘন কালো মেঘ আমরা লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের দিকে বিকেলের দিকে কিছুটা আসতে পারে। দক্ষিণবঙ্গের দিকেও সেভাবে যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা নেই আজকে, তবে মোটামুটি হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। মাঝরাতের দিকেও সেম পরিস্থিতি থাকছে। মাঝরাতের দিকে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাত হলেও হতে পারে। এদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা এদিকেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। চার তারিখ রবিবার দিনের আপডেট যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন রবিবার আমরা সকাল থেকেই উত্তরবঙ্গ, অসম এবং পাশাপাশি বাংলাদেশের উত্তর দিক এবং কলকাতা সংলগ্ন কয়েকটি জেলায় বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু দেখতে পাচ্ছি। সকাল থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী আস্তে আস্তে যদি দেখি আস্তে আস্তে কিন্তু অনেকটা জায়গা জুড়ে এই বৃষ্টি প্রভাব বিস্তার করবে। কলকাতার আশেপাশে বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, এমনকি মালদা, দুই দিনাজপুরের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা।
বাংলাদেশের রংপুর, এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, কালাই, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, সিলেটের দিকেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। ডিপলিভাবে অ্যানালাইজ করলে দেখতে পারবেন এদিকে বগুড়া, ঘোড়াঘাট, সিরাজগঞ্জ, নাগরপুর, পাবনা, ঢাকা সমস্ত জায়গায় মোটামুটি বৃষ্টিপাতের যে পরিবেশ সেটা আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট পাচ্ছি এবং অসমের দিকেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা চার তারিখ রবিবার দিন কিন্তু লক্ষ্য করতে পারছি। বিকেলের দিকে, সকালের দিকেও থাকছে, বিকেলের দিকে একটু ভারী থাকছে, রাতের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার করে ফেলছে। তারপর পাঁচ তারিখ সোমবার দিনও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। সবথেকে বেশি কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গেও মোটামুটি থাকছে সোমবার পাঁচ তারিখে। ছ তারিখ মঙ্গলবার দিনও মোটামুটি দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, ভালোই থাকবে। সাত তারিখও মোটামুটি দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা মোটামুটি রয়েছে সাত তারিখে। আট তারিখে যদি বৃহস্পতিবার দিন আপনারা দেখেন অসম এবং উত্তর সাইডে কিছুটা বৃষ্টি হবে, পরবর্তীতে আস্তে আস্তে সেই বৃষ্টি যে সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু কমে যাবে। তো বুঝতেই পারলেন আবহাওয়ার কতটা পরিবর্তন, সেটা কিন্তু আপনারা নিজের চোখেই দেখতে পারলেন। কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু পরিষ্কার আপনাদেরকে জানিয়ে দিলাম। বৃষ্টির পরিমাণে গেল একই রকম পরিস্থিতি আপনারা লক্ষ্য করতে পারবেন। তো আসুন বৃষ্টির পরিমাণেই যাই। বৃষ্টির পরিমাণে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতিটা আপনাদের সামনে তুলে ধরবো একদম সরাসরি লাইভ আকারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় যদি আমরা দেখি উত্তরের দিকে এবং বাংলাদেশের উত্তর অসম কিছুটা বৃষ্টি থাকছে। পরবর্তী দুদিনে কলকাতা সংলগ্ন সমস্ত জেলা যেমনটা আপনাদেরকে বললাম আগে একদম পরিষ্কার, কলকাতাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট থাকছে। এদিকে বাংলাদেশ মেহেরপুর, রাজশাহী থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে বা দেখতে পাচ্ছেন দুই দিনাজপুর, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, অসম জুড়ে বৃষ্টি থাকছে। পরবর্তী চার দিনে এই বৃষ্টি আরও কিছুটা বাড়বে। পরবর্তী আট দিনেও আমরা সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি, কিন্তু উত্তরবঙ্গে তখন এবং অসমের দিকে একটু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি পরবর্তী চার দিনে। একদম বৃষ্টির পরিমাণে গিয়ে আপনাদেরকে পরিষ্কারভাবে কিন্তু আমরা একদম একদম লাইভ আকারে কিন্তু দেখিয়ে দিলাম। তাপমাত্রা নিয়ে যদি বলি আপনাদেরকে, তো এই মুহূর্তে আজকে যে তাপমাত্রা কোথায় কত ডিগ্রি থাকবে সেই নিয়ে একটু আলোচনা করি। কলকাতাতে এই মুহূর্তে একত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছেন তাপমাত্রা। খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, বনগাঁ, হাবড়া একত্রিশ থেকে বত্রিশ, পুরুলিয়া, বাঁকুড়া তেত্রিশ চৌত্রিশের ঘরে রয়েছে, খড়গপুর, ঝাড়গ্রাম বত্রিশ তেত্রিশ, এদিকে কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, দুমকা পঁয়ত্রিশ ডিগ্রি রয়েছে, নলহাটি পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা দেখতে পাচ্ছি। পাশাপাশি যদি আমরা দেখি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের তাপমাত্রা আমরা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের ঘরে দেখতে পাচ্ছি। আবার এদিকে কিছুটা মালদার দিকে তাপমাত্রা ছত্রিশের ঘরে দেখতে পাচ্ছি। ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি, পঁয়ত্রিশ ছত্রিশ, কোথাও কোথাও বত্রিশের মধ্যেই রয়েছে তাপমাত্রা। আবার এদিকে পাশাপাশি যদি দেখি এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকেরও তাপমাত্রা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি একত্রিশের ঘরেই রয়েছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি এদিকেও তাই আমরা দেখতে পাচ্ছি।
অসমের দিকেও তিরিশ একত্রিশের ঘরেই রয়েছে, যেমন গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, গুয়াহাটি থেকে শুরু করে তেজপুর, মোটামুটি এদিকেও তাপমাত্রা নর্থ লখিমপুর, ডিব্রুগড় তিরিশ ডিগ্রির ঘরেই রয়েছে। বাংলাদেশের দিকেও মোটামুটি তাপমাত্রা তিরিশ একত্রিশ, শুধুমাত্র কালাই, রংপুর তেত্রিশ, রাজশাহী, মেহেরপুর পঁয়ত্রিশ, ঢাকা তেত্রিশ, কুমিল্লা, খুলনা চৌত্রিশ, কুমিল্লাতে বত্রিশ, এদিকে বরিশাল একত্রিশ, চিটাগাং তিরিশ, ত্রিপুরাতে মোটামুটি তাপমাত্রা বত্রিশ তেত্রিশের ঘরেই রয়েছে। তো বুঝতেই পারলেন কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। আগামী কয়েকদিন একই রকম তাপমাত্রা থাকবে, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে তাপমাত্রার পারদ বৃদ্ধি পাবে। দেখতে পাচ্ছেন আবার চল্লিশ একচল্লিশের ঘরে তাপমাত্রা পৌঁছে যাবে। এদিকে যদি আমরা দেখি, বিশেষ করে সাত তারিখ থেকেই যদি আপনারা দেখেন আস্তে আস্তে তাপমাত্রার পারদ অনেকটাই ঊর্ধ্বমুখী হবে। ছ তারিখও মোটামুটি আমরা যদি দেখি তাপমাত্রা ঊর্ধ্বমুখী আস্তে আস্তে হওয়ার সম্ভাবনা, অর্থাৎ সোমবার থেকে তাপমাত্রার পারদ আস্তে আস্তে কিছুটা ঊর্ধ্বমুখী হতে শুরু করবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।